দীর্ঘ হিল ট্র্যাক্টসের চাকরির অভিজ্ঞতায় শান্তি চুক্তির সাথে জেনারেল ইব্রাহিমের সাথে আমি একসাথে কাজ করেছি। আমরা যাদেরকে নিয়ে এসে শান্তি চুক্তি করলাম তারা বরাবরই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে আসতেন, ওনাদেরকে সিকিওর করে বর্ডার থেকে এখানে এনে শান্তি চুক্তির জন্য বসাতে হতো, আবার ওনাদেরকে সেইভাবে বর্ডারের ওপার দিয়ে আসতে হতো। তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে আমাদের শান্তি চুক্তিটা নিয়ন্ত্রণ করেছিল কারা। দেখেন আস্তে আস্তে কিন্তু সত্য কথা বেরিয়ে আসছে এবং সত্য কথা বেরিয়ে আসবে।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশের একজন লেফটেন্যান্ট কর্নেল ফাঁস করে দিলেন সেই শান্তি চুক্তির গোপন কথা। শান্তি চুক্তিটি হয়েছিল অবশ্য বাংলাদেশ আওয়ামী লীগ এবং ভারতীয় সরকারের সাথে। ভারতীয় সরকারি লোকজনরা বাংলাদেশে আসতেন, আর সেটা তারা নিজেরা আসতে পারতেন না। বাংলাদেশের আওয়ামী লীগই ভারতীয় সেই উচ্চপদস্থ কর্মকর্তাদেরকে নিরাপত্তা দিয়ে নিয়ে আসতেন বাংলাদেশের ভিতরে শান্তি চুক্তি করার জন্য, আবার তাদেরকে নিরাপত্তা দিয়ে ভারতে দিয়ে আসতেন। সুতরাং বুঝতেই পারছেন যে আওয়ামী লীগ কতটা ভারতপন্থী এবং ভারতের স্বার্থেই আওয়ামী লীগ কাজ করেছে। তারা বাংলাদেশের স্বার্থকে বড় করে দেখেনি, কিন্তু বাংলাদেশের ক্ষমতায় বসে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা ব্যবহার করে তারা ভারতীয় নাগরিকদেরকে বাংলাদেশে নিয়ে আসতেন শান্তি চুক্তি করার জন্য। এখানে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকাই তারা খরচ করেছেন। এই আওয়ামী লীগ, হাসিনা লীগ, মুজিবুর লীগ আর কি, আর জয় পুতুলের লীগ। তো অবশেষে এটাই প্রমাণিত হয়ে গেল যে এই আওয়ামী লীগ বাংলাদেশের কোনো দল নয়, এরা হচ্ছে ভারতের চাকর, ভারতের গোলাম। বলতে হবে আওয়ামী লীগ হলো ভারতীয় একটা গাদ্দার। বাংলাদেশের ভিতরে তারা মির্জাফরি করেছে বাংলাদেশের জনগণের সাথে। সেই শান্তি চুক্তি তার বাস্তব প্রমাণ। এই শান্তি চুক্তির ফলে পার্বত্য চট্টগ্রাম এলাকায় রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে বাংলাদেশিরা, বাঙালিরা জমি কিনতে পারত না। তাদের সেই অধিকারকে কেড়ে নিয়েছে এই ভারতীয় এবং আওয়ামী লীগের শান্তি চুক্তি। তারা সেখানে থাকতে পারত না। আজও বাংলাদেশিরা যদি সেই এলাকা ভ্রমণ করতে যায়, তাদের বিকেল পাঁচটার মধ্যে ফেরত আসতে হয়। এই শান্তি চুক্তির কারণে বাংলাদেশ বাংলাদেশের অধিকারকে তারা তছনছ করে দিয়েছে, বাঙালির অধিকারকে তারা তছনছ করে দিয়েছে। পার্বত্য চট্টগ্রামকে তারা ভারতের হাতে তুলে দেওয়ার জন্য এই শান্তি চুক্তি করেছিল। ভারতীয় চাকমারা এখন দাবি করতেছে যে বাংলাদেশের ভিতরে বাংলাদেশ বাংলাদেশের ভিতরে পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশি সেনাবাহিনী থাকতে পারবে না। আর বাংলাদেশি সেনাবাহিনী ততদিনই থাকতে পারবে না যতদিন পর্যন্ত এই পার্বত্য চট্টগ্রামে তিনটা জেলা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ভারতের অন্তর্ভুক্ত না হচ্ছে। এভাবেই ভারত সরকার ভারতের কিছু চাকমাদেরকে দিয়ে বাংলাদেশকে তাদের অধীনভুক্ত করতে চাচ্ছে। বাংলাদেশের যে সমস্ত জাতিগোষ্ঠী, অন্য জাতিগোষ্ঠী আছে, চাকমা, মারমা, ত্রিপুরা, ত্রিপুরী, তা তারা কিন্তু এতটা দাবি করে না। তারা কিন্তু বাংলাদেশের সাথে থাকতেই অভ্যস্ত। হ্যাঁ, বাংলাদেশেদেরকে তারা ভালোবাসেন, তারা বাঙালির সাথে মিলেমিশে সেখানে বসবাস করতেন। কিন্তু এই ভারতীয় চাকমাদেরকে লেলিয়ে দিয়েছে ভারত সরকার, ভারতের মোদী সরকার, ভারতের বিজেপি সরকার। তাদেরকে লেলিয়ে দিয়ে বাংলাদেশের ভিতরে তারা নৈরাজ্য সৃষ্টি করতে চাচ্ছেন। বিশেষ করে এই পার্বত্য চট্টগ্রাম এলাকায় রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন। অবিলম্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে অবিলম্বে পার্বত্য চট্টগ্রামের এই তিনটি জেলাকে বিশেষ পার্বত্য রাজধানী ঘোষণা করা। কারণ পার্বত্য রাজধানী ঘোষণা করলে সেখানে অন্য ধরনের একটা পরিবেশ সৃষ্টি হবে। সেখানে পাহাড়ি বাঙালিরা মিলে আবার একসাথে বসবাস করবে, সেখানে মানুষের বেশি সমাগম হবে, ভারতীয়দের উৎপাত বন্ধ হবে এই পার্বত্য চট্টগ্রামে। বাংলাদেশের চাকমা, মারমা, ত্রিপুরী বা অন্য জাতিগোষ্ঠী যারা আছেন তারা কিন্তু এতটা বৈষম্য চান না বাংলা বাঙালির সাথে, বাংলাদেশি বাঙালির সাথে। কিন্তু ভারতীয় চাকমারা কিন্তু বাংলাদেশিদেরকে পার্বত্য চট্টগ্রামে মোটেই চায় না, মোটেই মেনে নিতে পারে না। কারণ ওরা হচ্ছে ভারতীয়, ওরা হচ্ছে মোদির লেসপেন্সার, পিনাকি ভট্টাচার্য সাহেবের একটা শব্দ ইউজ করলাম। তো যাই হোক, বাংলাদেশের সেনাবাহিনীরা কিন্তু এতকাল বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা থেকে সেই বেতনটা নিয়েছেন, কিন্তু তারাও বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করেছেন। তাদের উচিত ছিল সেই সময় যে শান্তি চুক্তিটা করলো এই ভারতীয় লেসপেন্সার আওয়ামী লীগ, ভারতীয় গাদ্দার আওয়ামী লীগ, হাসিনার আওয়ামী লীগ, তাদের উচিত ছিল সেই সময় সেটা প্রতিবাদ করা, কিন্তু তারা সেটা করতে পারে নাই। তারা মীরজাফরের মতোই কাজ করেছে। মীরজাফর যতটা না করেছে তারা কিন্তু তার চেয়ে আরও বেশি খারাপ কাজ করেছে বাংলাদেশের সাথে। তারা মীরজাফরের মতোই গাদ্দারি করেছে, যা তাদের করা ঠিক হয়নি। যেহেতু তারা বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা থেকে বেতন নেয়, তাই বাংলাদেশের জনগণের অধিকারকে খর্ব করার সুযোগ করে দেওয়া, আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়াটা ঠিক হয় নাই। আর আওয়ামী লীগ যেটা করেছে সেটা বাংলাদেশিরা আজীবন মনে রাখবে। বাংলাদেশিরা আওয়ামী লীগকে আর বাংলাদেশের কোনো দল বলে মনে করে না। তারা এ পর্যন্ত বাংলাদেশের ভিতরে যা করেছে, বাংলাদেশের ভিতরে তারা ভারতীয় খুনিদের এনে বিডিআর বিদ্রোহের নামে আর্মিদেরকে হত্যা করেছে, বাংলাদেশের মুসল্লিদেরকে তারা কারাগারে বন্দি করে রেখেছিল। এই হলো ওদের প্রকৃত রূপ। আওয়ামী লীগ আর কোনো জ্ঞান বুদ্ধি সম্পন্ন কোনো দল নয়। আমরা বাংলাদেশের জনগণ চাইব অবিলম্বে পার্বত্য চট্টগ্রামে তিনটা জেলাকে বাংলাদেশের পার্বত্য রাজধানী ঘোষণা করা হোক এবং সেখানে অন্যান্য জাতিগোষ্ঠী এবং বাঙালিদেরকে সম অধিকারের ব্যবস্থা করা হোক। এই হলো আমাদের বাংলাদেশের জনগণের চাওয়া।
পুলিশের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। তিন নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে। না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দিঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই প্রচার তল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আসি। যদি আপনার
উনারা কি গিয়েছিলেন? একজন দুজনকে নিয়ে গিয়েছিলাম, হেলিকপ্টারে ঘুরিয়ে দেখিয়েছিলাম, মুখ বন্ধ হয়ে গেছে আসার পরে, একেবারে মুখ বন্ধ, চুপ। ওনারা একটা কথা এরপর বলেন নাই, নাম বললাম না। আমি আপনাকে প্রথমে বলবো যে আমার দীর্ঘ হিল ট্র্যাক্টসের চাকরির অভিজ্ঞতায় শান্তি চুক্তির সাথে জেনারেল ইব্রাহিমের সাথে আমি একসাথে কাজ করেছি। আমরা যাদেরকে নিয়ে এসে শান্তি চুক্তি করলাম, তারা বরাবরই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে আসতেন। ওনাদেরকে সিকিওর করে বর্ডার থেকে এখানে এনে শান্তি চুক্তির জন্য বসাতে হতো, আবার ওনাদেরকে সেইভাবে বর্ডারের ওপার দিয়ে আসতে হতো। তাহলে আপনি বুঝতেই পারতেছেন যে আমাদের শান্তি চুক্তিটা নিয়ন্ত্রণ করেছিল কারা। দেখেন, আস্তে আস্তে কিন্তু সত্য কথা বেরিয়ে আসছে এবং সত্য কথা বেরিয়ে আসবে। কমিশন হলে আরও অনেক কথা বেরিয়ে আসবে। আমাদের ইন্টেলিজেন্স অর্গানাইজেশনের আমি বলবো টোটাল ফেলিয়ার। এবং এই ঔপনিবেশিক যে বেসিক যে আমি বলবো ক্ষমতা ছিল, তারা কোনোদিনই চান নাই যে শান্তি চুক্তিটা সম্পূর্ণ এবং অল এনকাম্পাসিং হয়, যার কারণে পাহাড়ি অনেকগুলি গোষ্ঠীকে বাদ দিয়ে এবং বাঙালি যারা ওখানে ছিল তাদেরকে সম্পূর্ণভাবে নেগলেক্ট করে সম্পূর্ণভাবে বাদ দিয়ে এই চুক্তিটা করা হয়, যার কারণে কিন্তু এটা আজ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ইমপ্লিমেন্ট করা সম্ভব হয়নি এবং হবেও না। আমি আমার দুই বন্ধুর সাথে একদম সাথে সাথে একেবারে একমত। যেই যেই চুক্তিটা ডিভাইসিভ, সেই চুক্তিটা কোনোদিন অল এনকাম্পাসিং হতে পারে না। সো ইনকাম অল এনকাম্পাসিং যদি না হয়, তাহলে এই চুক্তিটা বাঙালিদের কোনো অধিকারই দেয় নাই। তিনশো চারশো পাঁচশো এক বছর এক হাজার বছর যাবত তারা ওখানে ছিলেন, আছেন, কিন্তু ওনাদের কোনো জমি আর কেনার সক্ষমতা নাই, কোনো কাজকর্ম করার সক্ষমতা নাই। ওখানে কোনো সরকারি চাকরিতে ওনারা ঠিকমতো কাজ করতে পারবেন না, কেরানির চাকরি, পিয়নের চাকরি পর্যন্ত ওদেরকে ওরা করতে পারবেন না। একই দেশে দুই ধরনের নিয়ম কিন্তু চলতে পারে না, এবং এখানে সেটাই হয়েছে। এবং যার কারণে দেশের এই এই বারবার কিন্তু একই প্রবলেম চলে আসতেছে। এই যে আজকে আমরা বলছি বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, এইটা কিন্তু বৈষম্য বিরোধী বিরাট বড় একটা আন্দোলন ওখানেও হওয়া উচিত ছিল। কিন্তু বাঙালি সেটলার্স বা বাঙালি যারা, ওরা সেটলার্স বলে বা আমরা বলি যারা বাঙালি ভাষাভাষী, ওনাদেরকে কিন্তু এই গত চুয়ান্ন বছর, এই আপনার সাতা সাতানব্বই সালে সালে এটা এগ্রিমেন্টটা হলো, তারপরের থেকে তারা যে কি নির্যাতনের শিকার হয়েছে এটা আমরা দেখেছি। তাদেরকে আমরা গৃহবন্দী করে রেখেছি, তাদেরকে একটা বেড়াজালের মধ্যে, একটা ফেন্সিংয়ের মধ্যে আটকে রেখেছি। তারা বাজার করতে পারে না, তারা চাষাবাস করতে পারে নাই এত বছর। এখন বাঙালিদেরও অধিকারের সময়। আমাদের প্রশাসনের টোটাল ফেলিয়ার। এত দূর গড়াবে কেন? ওখানে সেনা ছাউনি আছে, ওখানে ডিসির অফিস আছে, ওখানে টিওনের অফিস আছে, ওখানে চেয়ারম্যান আছে, সব কিছু আছে, কি নাই ওখানে? But people failed. এই ফেলের দায় কার কার, তাদের সবাইকে নিতে হবে। বসে শুধু এখানে এয়ার কন্ডিশন রুমে বসে থাকলে চলবে না। Let them take the responsibility for this incident also. জবাবদিহিতা করতে হবে, জবাবদিহি করতে হবে, জবাবদিহি করাইতে হবে, না হলে পরে তারা হত্যা করেছে, বাঙালি করেছে, হত্যা করেছে, এটা পলিটিক্যাল হতে পারে, সেটাকে উস্কানি দিয়েছে কিন্তু আরেক পলিটিক্যাল লোক যারা চাচ্ছে দেশটাকে এখন অস্থিতিশীল করতে, আমাদের নতুন নবীন সরকারকে কিভাবে আরো বিব্রত করা যায় সেটা। এবং সাথে সাথে দেখেন এই একটা ছোট্ট একটা ঘরোয়া বা ছোট্ট একটা একটা এটাকে ইনসিডেন্টকে তারা কত বড় ফ্লেয়ার আপ করেছে। এখন এটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তা আমি আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমাদের মিডিয়া আছেন, please go to the ground. এখানে বসে শোনা কথার মধ্যে যায় না। আপনাদের সবাই এখানে আপনাদের ওটা আছে, আপনাদের স্টাফরা আছে, ওনারা ওখান থেকে বলুক আপনাকে কি হয়েছে অ্যাকচুয়ালি। দীর্ঘ চুয়ান্ন বছর যাবৎ স্বাধীনতা ভোগ করছি, কিন্তু স্বাধীনতার ফলটা এখনও আমরা কেউ পেতে পারি নাই। পাহাড়ি গোষ্ঠীর কথাই বলেন আর সমতলের লোকজনের কথা বলেন, আমরা কোনো না কোনোভাবে এই স্বৈরাচারী বা উপনিবেশিক শাসন শাসনের মধ্যেই ছিলাম। এই প্রথমবার আমরা কথা বলার সুযোগ পেয়েছি।